চারজন ঢং করে বললেন যে, আমরা যখন বললাম যে ম্যাম, একটা বাসায় যখন 10 জন মানুষ থাকে, তার জন্য দুইটা ফ্রিজ আসে, আর আমাদের রুমের জন্য ওখানে অনেক মানুষ থাকে। কারণ হলো একটি, যে আমরা এখানে যে সুষ্ঠুভাবে আমরা এখানে থাকতে চাই with our own safety ensurity, যে আমাদের এখানে জীবনযাত্রার মান হ্যাম্পার হবে না, আমাদের এখানে নিজেদের সেফটি এনশিওর হবে এবং আমরা সম্পূর্ণ আমাদের একটা হলে থাকার জন্য আমাদের যত রকম ইউটিলিটি দেওয়া হয়েছে, আমাদের যত রকম প্রমিস করা হয়েছিল, আমাদের যত রকম সার্ভিসেস এখানে থাকা উচিত, যেই লেভেলের থাকা উচিত, সেই সব কিছু যেন এনশিওর হয়।
আজকে যে
আমরা যতই কথা বলতে চাচ্ছি, তারা আবার মোটিভেশন দিতে আসছেন, সেটা হলো যে উনি তো টিচার, মানে উনি তো তোমাদের কোনো খারাপ চায় না। আমি তো কখনোই বলছি না যে কেউ হয়তো আমাদের খারাপ চাচ্ছে, ভালো চাচ্ছে বা কোনো কিছু। আমরা শুধুমাত্র বলতে চাচ্ছি যে আমাদের যতটুকু privacy, privacy is a right to every human being, তো সেই প্রাইভেসি রাইটটা কেন আমাদের থাকবে না? এবং সেই স্যারের মানে।